হুম, কি হচ্ছে রে? চাপাটা খোলো, রুটির চাপাটা খোলো, ওই চামচটাই ধুয়ে নাও।
ছিল চলো চলো এসো এসো এসো। হুম।
খান, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you live join করার জন্য। ভালো আছি, ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে একটা লাইক করে দিও। ও ফোন আসতে কর। Welcome সকলকে, যারা যারা লাইভে আছো কমেন্ট করো।
হুম হুম।
ভালো আছি। আচ্ছা, লাইভে একটা লাইক করে দিও। Welcome সকলকে, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা এখন পর্যন্ত লাইভ জয়েন হওনি প্লিজ লাইভটা জয়েন করো, কমেন্ট করো। সকলকে welcome. আসতে করবো ফোন, ও ফোন আসতে করো।
কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। সকলকে welcome আমার লাইভে।
বুঝছে?
কমেন্ট করো যারা লাইভে আছো,
হুম।
সাতজন আছো কমেন্ট করো। जो मेरा लाइव देख रहे हो प्लीज़ लाइव पे कमेंट कीजिए। Welcome सबको मेरा लाइव पे welcome. যারা যারা লাইভে আছো করো। খাওয়া দাওয়া হয়েছে না? এখনো খাওয়া দাওয়া হয়নি। কমেন্ট করো যারা যারা লাইভে আছো। Welcome সকলকে। Krishna Shiv Shakti, thank you live join করার জন্য। কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করুন। যারা নতুন আসছেন একটু কমেন্ট করুন। কৃষ্ণা ধর, হাই, welcome সকলকে। যারা লাইভ জয়েন করছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome আমার লাইভে। যারা লাইভ জয়েন করছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। রাহুল welcome, high. যারা লাইভ জয়েন করছো একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome আমার লাইভে। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আচ্ছা, Sushil Chakma, hi, good night. Okay, good night. যারা লাইভে আছো কমেন্ট করো, আর যারা এখনো পর্যন্ত লাইভটা যুক্ত হওনি প্লিজ লাইভটা যুক্ত হও। সকলকে welcome আমার লাইভে। কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা লাইভে আছো কমেন্ট করো। সকলকে welcome. যারা এখনো পর্যন্ত লাইভ যুক্ত হওনি প্লিজ লাইভটা যুক্ত হও, কমেন্ট করো। সকলকে welcome. जो मेरा लाइव देख रहा हो प्लीज कमेंट कीजिए। Welcome सबको मेरा लाइव पे। কমেন্ট করো যারা যারা লাইভে আছো। আমার নাম পিউ, আমার চ্যানেলের নাম PiuDreamFamily. কমেন্ট করো, আমার ব্লগ দেখো, আমার ব্লগ ভিডিও দেখো, ঠিক আছে? আমি লাইফস্টাইল ব্লগ ভিডিও করে থাকি। Welcome সকলকে। যারা লাইভে যুক্ত হচ্ছ স্ক্রিনে একটু লাইক করে দাও, লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome. Comment করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা এখন পর্যন্ত লাইভ জয়েন করোনি প্লিজ লাইভটা জয়েন করো, কমেন্ট করো। আর কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। কমেন্ট করো যারা যারা লাইভে আছো।
Dev, welcome to my live, welcome. তো পড়েছিলে মনে হচ্ছে। আচ্ছা, কেমন আছো মামুন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। শরীফুল এসকে, আপনি কেমন আছেন বলুন। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। সকলকে welcome আমার লাইভে। যারা লাইভ জয়েন করছো প্লিজ লাইভটাতে একটুখানি লাইক করে দাও। টেক্সট ডিয়ার, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের হাওড়াতে আমার বাড়ি। যারা লাইভ দেখছো লাইভে একটুখানি লাইক করে দাও। যারা যারা লাইভ দেখছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দিও। সকলকে welcome. আর পারলে চ্যানেলটাকে একটু না সাবস্ক্রাইব করে দিও। Welcome সকলকে। বাবু রমন, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। যারা যারা লাইভ জয়েন করছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দিও। Welcome সকলকে। बाय क्यू बाय क्यू, कमेंट कीजिए, welcome. Comment करो, डिनर हो गया? কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা এখন পর্যন্ত লাইভটা যুক্ত হওনি প্লিজ লাইভটা যুক্ত হও, কমেন্ট করো। সকলকে welcome. গোলাপের মতো দেখতে, thank you. Comment করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। আর যারা এখনো পর্যন্ত লাইভ জয়েন করোনি প্লিজ লাইভটা জয়েন করো। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। कमेंट करो, যারা লাইভে আছো कमेंट करो। जो जो लाइव में हो प्लीज कमेंट कीजिए। Welcome सबको मेरा लाइव पे। कमेंट करो, যারা যারা লাইভে আছো कमेंट करो। मुझे अभी दूसरों का लाइव में जाना है। ओके ओके ठीक है, thank you देव मेरा लाइव ज्वाइन करने के लिए, इसलिए अभी बाय। ओके ओके डियर, তোমার আশীর্বাদে ভালো আছি। আচ্ছা, কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা এখনো পর্যন্ত লাইভ জয়েন করোনি প্লিজ লাইভ জয়েন। আসতে দাও, আমি গান জানি না। যারা লাইভ জয়েন করছো অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। যারা লাইভ জয়েন করছো কমেন্ট করছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে লাইক করে দাও। সকলকে welcome আমার লাইভে। নীলপুরি লালপুরি আসে। আচ্ছা, কমেন্ট করো, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। যারা এখন পর্যন্ত লাইভ জয়েন করোনি প্লিজ লাইভটা।